আর তোমরা প্রত্যেকে চেষ্টা করো যত তাড়াতাড়ি সম্ভব অ্যাপ্লাই করে নাও। তার কারণ হচ্ছে সাইবার জ্যাম হয়ে গেলে কিন্তু শেষে কিন্তু তোমাদের অ্যাপ্লাই অ্যাপ্লাই করতে অনেক অসুবিধা হবে। আচ্ছা, নেভিতে সবসময় তোমরা জানো, তোমাদের বাড়ির আশেপাশে কোনো দাদারা যদি চাকরি করে থাকে তাহলে তাদের বেতন বর্তমানে কিন্তু যদি চার পাঁচ বছর বা একটু বেশি হয়ে যায় তাদের চার লাখ পাঁচ লাখ কারো কারো আট দশ লাখ টাকা স্যালারি রয়েছে। আজকের ভিডিও তোমাদের সাথে আলোচনা করবো যেটা কিনা নেভি তোমাদের পোস্ট রয়েছে গ্রুপ আমাদের বি আর সি দুটো পোস্টের রিক্রুটমেন্ট বেরিয়েছে। তোমরা প্রত্যেকে সুযোগ পাবে, যারা তোমাদের হাইট বেশি নেই, মানে অনেকে পুলিশের জন্য চান্স পাও না, যে সমস্ত ডিফেন্সের লাইন আর্মি, বিএসএফ, সিআরপিএফ, মানে যেগুলো হাইট লাগবে সে সমস্ত চাকরি, অর্থাৎ পুলিশ ক্যাটাগরি যে সমস্ত চাকরিগুলো রয়েছে, বিএসএফ বা ডিফেন্স লাইনের যে সমস্ত সার্ভিসগুলো রয়েছে, তোমরা যেগুলো হাইট লাগে সেখানে যদি চান্স না পাও তাহলে অবশ্যই আজকের ভিডিওটি তোমাদের জন্য। কারণ কি, আজকে তোমাদের হাইট লাগবে না, মানে এক কথা উচ্চতা লাগছে না, দৌড় লাগছে না, তোমার কোনো রকম ওয়েটের ব্যাপার থাকছে না, সমস্ত রকম দিক দিয়ে ছাড় রয়েছে। শুধুমাত্র তুমি মাধ্যমিক পাশ করলে হবে। মাধ্যমিক পাস থেকে এখানে শুরু হয়ে যাচ্ছে, মাধ্যমিক পাশের পর থেকেই মাধ্যমিক ইলেভেন টুয়েলভ, তারপর তোমার দিকে গ্র্যাজুয়েশন, মানে বিভিন্ন রকম পোস্ট রয়েছে, তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারো। অর্থাৎ ইন্ডিয়ার মতন ইন্ডিয়ার নেভিতে অর্থাৎ এখানে কিন্তু সুযোগ পাওয়া ভীষণ একটা অনেকের স্বপ্ন থাকে। তাই অবশ্যই তোমরা যারা যারা ইন্ডিয়ান নেভিতে জব করতে চাও তাহলে অবশ্যই তোমাদের জন্য বিরাট একটা সুযোগ এটা। তাহলে দেখো এক এক করে সমস্ত বিষয়গুলো তোমরা একটু জেনে নাও। একদম প্রথমে তোমাদের সাথে আলোচনা করবো যে অ্যাপ্লাই স্টার্ট হচ্ছে কবে, পাঁচ, মানে আজকের দিন থেকে শুরু, পাঁচ সাত দু হাজার পঁচিশ থেকে আবেদন শুরু হয়ে গেছে। আর তোমাদের অবশ্যই প্রত্যেককে বলবো যে অ্যাপ্লাই লিঙ্ক, এই যে এটার যে অ্যাপ্লাই লিঙ্ক, তোমরা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, এই হোয়াটসঅ্যাপ যে গ্রুপ সেটাতে ঢুকে যাও, অথবা টেলিগ্রাম চ্যানেলে দুটোতেই ঢুকে থাকো, সেখানে তোমরা পেয়ে যাবে। এর পাশাপাশি তোমাদের ডিসক্রিপশন বক্সেও দিয়ে রাখবো অ্যাপ্লাই লিঙ্ক, তোমরা সমস্ত জায়গায় কিন্তু অ্যাপ্লাই লিঙ্কটা পেয়ে যাবে। তবে একদম আজকের মানে রাত্রে বলতে আজকের পরে, মানে রিসেন্টলি যত তাড়াতাড়ি সম্ভব তোমাদের কিন্তু অ্যাপ্লাই লিঙ্কটা দিয়ে দেবো। এর পাশাপাশি তোমাদের লাস্ট ডেট কবে, আঠেরো সাত দু হাজার পঁচিশ, মানে বেশি সময় দেওয়া হচ্ছে না কিন্তু, মাত্রই সামথিং দশ দিন অ্যারাউন্ড তোমাদের সময় দেওয়া হচ্ছে, সেখানে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। আর তোমরা প্রত্যেকে চেষ্টা করো যত তাড়াতাড়ি সম্ভব অ্যাপ্লাই করে নাও। তার কারণ হচ্ছে সাইবার জ্যাম হয়ে গেলে কিন্তু শেষে কিন্তু তোমাদের অ্যাপ্লাই অ্যাপ্লাই করতে অনেক অসুবিধা হবে। তাহলে এই পাঁচ তারিখের থেকে শুরু, এই মাসেরই আঠাশ তারিখ, মানে আঠেরো সাত আঠেরো সাত দু হাজার পঁচিশ পর্যন্ত তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই। তাহলে কি নেভি গ্রুপ বি এবং গ্রুপ সি বিভিন্ন রকম পোস্ট আছে, পোস্টগুলো তোমরা পাশে দেখে নিতে পারছো। তার মধ্যে ইম্পর্টেন্ট কিছু পোস্টের কথা তোমাদেরকে বলবো, যেমনটা তোমরা দেখতে পাচ্ছ এখানে এমটিএস একশো চুরানব্বইটা এখানে পোস্ট রয়েছে, টোটাল কত ভ্যাকান্সি সেটাও তোমাদেরকে বলে দিচ্ছি। টি ম্যাট দুশো সাতটা ভ্যাকান্সি রয়েছে এখানে। তারপর হচ্ছে পেস্ট কন্ট্রোল ওয়ার্কার, এখানে তোমাদের ভালোই ভ্যাকান্সি রয়েছে। আর যেটা কিনা তোমাদেরকে বললাম, প্রত্যেকে তোমরা যারা যারা মাধ্যমিক পাস অর্থাৎ এডুকেশন কোয়ালিফিকেশন অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা, তোমাদের শুধু মাধ্যমিক পাস, এর পাশাপাশি আইটিআই যদি থাকে তোমাদের, তার জন্য বলেছিলাম যে মাধ্যমিক পাশের পরেই, আমার প্রত্যেকটা প্রিয় বাঙালি ভাই বোনদেরকে বলছি, মাধ্যমিক পাশের পরেই তোমরা কিন্তু কেউ মিস করো না, কিছু শেখো আর না শেখো, কম্পিউটার আর আইটিআই এর কোনো না কোনো কোর্স শিখে রাখো, তাহলে তোমরা রেলের সমস্ত চাকরির জন্য মানে আবেদন করতে পারবে। এর পাশাপাশি এরকম দেখো ভালো ভালো সুযোগ তোমাদের কিন্তু সামনে আসবে, সেখানে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে।
যেমনটা এখানে দেখতে পাচ্ছ টেন পাস, টুয়েলভ পাস এবং গ্র্যাজুয়েশন এবং তার সাথে সাথে আইটিআই তোমরা যদি কমপ্লিট করে থাকো তবেই কিন্তু এখানে তোমরা সুযোগ পেয়ে যাচ্ছ। এবার তোমাদেরকে বলবো যে এক্সামের যে ব্যাপারটা, এক্সাম রিজনিং থাকছে, তারপর হচ্ছে জিকে থাকবে, ম্যাথ আর হচ্ছে ইংরাজি থাকবে। এবার প্রত্যেকটা থেকে পঁচিশ নাম্বার, প্রত্যেকটা থেকে কত নাম্বার? পঁচিশ নাম্বার। তোমার রিজনিং থেকে পঁচিশ নাম্বার, পঁচিশ পঁচিশটা প্রশ্ন থাকবে পঁচিশ নাম্বার, জিকে থেকে পঁচিশটা প্রশ্ন থাকবে পঁচিশ নম্বর, অঙ্ক থেকে পঁচিশটা প্রশ্ন থাকবে পঁচিশ নম্বর, ইংরাজি থেকে পঁচিশটা প্রশ্ন থাকবে পঁচিশ নম্বর। টোটাল হচ্ছে একশোটা প্রশ্ন একশো নম্বর। তোমার কিন্তু টাইম দেওয়া হবে নব্বই মিনিট সময়। এবার তোমাদেরকে একটা কথা বলে দিই, তোমরা কী বই পড়াশোনা করবে, দেখবে স্ক্রিনে একটা সবার প্রথমে একটা বই এসছে বা ডিসক্রিপশন বক্সেও থাকবে, তোমরা সেই বইগুলো কিন্তু পড়াশোনা করে সমস্তভাবে ভালোভাবে রেডি হয়ে যেতে পারবে এবং তার জন্য একদম বেস্ট লেভেল একটা প্র্যাকটিস তোমাদের কিন্তু অগ্রিম মানে আগে থেকে তোমরা করে নিতে পারবে। আর কি রিলেটেড প্রশ্ন আসে তোমরা কিন্তু আগে থেকে জেনেও নিতে পারবে। সেই বইটা তোমরা কিন্তু বিভিন্ন রকম সোশ্যাল যে অ্যাপ রয়েছে সেখান থেকে তোমরা কিনে নিতে পারো। এবার ফিস তোমার কত টাকা লাগে, ইউআর মানে জেনারেল তোমরা যারা আছো, ওবিসি এবং ইডাব্লিউএস ইকোনমিক্যালি উইকার সেকশন, তো এই তোমরা যারা যারা রয়েছে তিনটে গ্রুপের লোকজন দুশো কিন্তু পঁচানব্বই টাকা সামথিং তিনশো টাকা মতো তোমার কিন্তু লেগে যাচ্ছে। আর বাদ বাকি এসটি এসসিতে কোনো রকম টাকা পয়সা লাগছে না, তোমরা প্রত্যেকে অ্যাপ্লাই করে দিয়ে চলে আসবে। এর পাশাপাশি তোমাদের যে বয়সটা মানে এজ লিমিট, সেটা আঠেরো থেকে কিছু কিছু ক্ষেত্রে পঁচিশ, আবার কিছু কিছু আঠেরো ক্ষেত্রে আঠেরো থেকে তোমার তিরিশ, আবার কিছু কিছু আঠেরো থেকে তোমার চল্লিশ। তোমাদের টোটাল যে অফিসিয়াল যে সমস্ত আপডেটগুলো সমস্ত কিছু পিডিএফ টেলিগ্রাম চ্যানেলে অথবা আমাদের কিন্তু হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে রাখবো, সেখান থেকেও তোমরা ডিটেলসে সমস্ত কিছু দেখে নিতে পারবে। এর পাশাপাশি স্যালারি ব্যাপারটা একটু দেখে নাও, তোমরা যে যেখানে জবটা করবে তার স্যালারিটা মানে বেতনটা কত মান্থলি, মানে গ্রুপ বি যে পোস্টটা রয়েছে তার জন্য কিন্তু পঁয়ত্রিশ হাজার চারশো টাকা থেকে এক লক্ষ বারো হাজার চারশো টাকা পর্যন্ত। মানে বুঝতে পারছো নেভিতে সবসময় তোমরা জানো তোমাদের বাড়ির আশেপাশে কোনো দাদারা যদি চাকরি করে থাকে তাহলে তাদের বেতন বর্তমানে কিন্তু যদি চার পাঁচ বছর বা একটু বেশি হয়ে যায় তাদের চার লাখ পাঁচ লাখ কারো কারো আট দশ লাখ টাকা স্যালারি রয়েছে। প্রথম শুরু স্যালারি এগুলো ধীরে ধীরে কিন্তু তোমাদের স্যালারি বাড়তে থাকবে। এর পাশাপাশি তোমাদের কিন্তু গ্রুপ সি আঠারো হাজার টাকা থেকে শুরু, সেক্ষেত্রে তোমাদের কিন্তু ছাপ্পান্ন হাজার নশো টাকা এখানে একদম বেসিক স্যালারিটা। ধীরে ধীরে তোমাদের কিন্তু বিভিন্ন রকম অপরচুনিটি রয়েছে, তোমরা সেই ক্ষেত্রে স্যালারি তোমাদের বাড়তে হবে। সিলেকশন প্রসেস কি, তোমাদের সিলেক্টেড হবে লাস্ট পর্যন্ত তুমি প্রথম থেকে তুমি এমনি তো গেলে তো নিয়ে নেবে না, একটা সিস্টেম বা একটা রুলস রয়েছে। সেক্ষেত্রে তোমার প্রথমে বললাম যে এই যে চারটে বিষয় পরীক্ষা দিতে হবে, প্রথমে তোমার এক্সাম হবে, এক্সামের পর তোমার স্কিল টেস্ট। কিছু কিছু ক্ষেত্রে স্কিল টেস্ট বলতে কীরকম, যেরকম তুমি ফায়ারের ক্ষেত্রে যদি যাও সেক্ষেত্রে তোমার অবশ্যই ফায়ারের একটা সার্টিফিকেট লাগবে, বা তুমি কোনো একটা স্কিল মানে সেকশনে যাচ্ছ সেক্ষেত্রে তোমার স্কিল টেস্টটা তোমাকে যেরকম কম্পিউটার জানা সে সমস্ত কিছু জিনিস জানতে হবে। এর পাশাপাশি তোমাদের মেডিকেল টেস্ট হবে লাস্টে, সবার শেষে মেডিকেল শেষে ডকুমেন্টস ভেরিফাই, তোমার যা যা কাগজপত্র মানে আধার কার্ড, I card, তারপর তোমাদের বার্থ সার্টিফিকেট, তুমি যেই এডুকেশন দিয়ে মানে অর্থাৎ মাধ্যমিক অথবা উচ্চ মাধ্যমিক বা গ্র্যাজুয়েশন যেটা দিয়ে তুমি অ্যাপ্লাই করলে না কেন, এডুকেশন সার্টিফিকেটগুলি প্রত্যেকটা নিয়ে যাবে, কিছু মিস করবে না। এর পাশাপাশি তোমার মায়ের এবং বাবার তুমি যেখানে জন্ম জন্মিয়েছো সেখানে যে ডোমিসাইল সার্টিফিকেট সমস্ত কিছু তোমার কিন্তু নিয়ে যেতে হবে ডকুমেন্টস ভেরিফিকেশনের সময়। তাহলে আশা করি তোমাদের সমস্ত কিছু বুঝিয়ে দিতে পারলাম। ইন ফিউচার আর টোটাল ভ্যাকান্সিটা কত, এগারোশো দশ, এগারোশো দশটা ভ্যাকান্সি রয়েছে। এটা কিন্তু ইন ফিউচার কিন্তু আরও বাড়িয়েও দেয়। নেভির ক্ষেত্রে দেখা যায় কি অনেক সময় ভ্যাকান্সি বাড়িয়ে দেয়, পরবর্তীকালে আরও ডবলও করে দিতে পারে। তাই কেউ মিস করো না। নেভির মতন জায়গায় তোমরা যদি একটা নিজের জায়গা তৈরি করতে চাও, অবশ্যই লিঙ্ক দেওয়া থাকছে, সমস্ত কিছু ব্যবস্থা করে দেওয়া থাকছে। এরপরে তোমাদের কোনো রকম যদি ডাউট থাকে বা কোয়ারিজ থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাও। আর তোমরা ভিডিওটি কোথা থেকে দেখছো কেউ মিস করো না, প্রত্যেকে কিন্তু কমেন্ট বক্সে জানানোর চেষ্টা করো। তাহলে ভিডিওটি আজকে এলো, তত সময় পরিবারের সাথে ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, জয় ভারত।